বিশেষ করে অন্তত যারা কালীগঞ্জ থেকে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখছেন তাদের কাছে বিশেষ করে এই আবেদন, তা হলো এই কালীগঞ্জের মানুষের স্বার্থে এই বিধানসভা উপনির্বাচনে বাম কংগ্রেসের যে দর্শক, আজ কোনো ইন্ট্রো নয়, আজ কোনো আলোচনা নয়, আজ এই ভিডিওর মধ্যে আমার দর্শক ও সাধারণ মানুষদের ছোট্ট একটা আবেদন করছি। কি সেই আবেদন বলছি? আমরা প্রত্যেককে জানি নদিয়া জেলার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে আগামী 19শে জুন। আমরা গুটি কয়েক ভিডিওর মধ্যে দিয়ে জানিয়েছি যে এই কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে বাম কংগ্রেস জেতার সম্ভাবনা কেন রয়েছে তার তথ্য দিয়ে বলার চেষ্টা করেছি। এই বিধানসভা উপনির্বাচনে বিজেপি হারতে পারে, কেন হারতে পারে সেটাও আমরা তথ্য দিয়ে বলার চেষ্টা করেছি। এই কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতলে কেন জিততে পারে, তারা হারলে কেন হারতে পারে, সবটা তথ্য দিয়ে বলার চেষ্টা করেছি। দর্শক, আজকে এই ভিডিওর মধ্যে আমাদের দর্শক ও সাধারণ মানুষের কাছে আমরা একটা আবেদন করছি। কি সেই আবেদন? বিশেষ করে অন্তত যারা কালীগঞ্জ থেকে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখছেন তাদের কাছে বিশেষ করে এই আবেদন, তা হলো এই কালীগঞ্জের মানুষের স্বার্থে এই বিধানসভা উপনির্বাচনে বাম কংগ্রেসের জেতা দরকার আছে কি না। যদি দরকার থাকে তাহলে অতি অবশ্যই ইয়েস লিখবেন। ইয়েস লিখে কেন দরকার রয়েছে তা খুব ছোট্ট করে কমেন্ট করবেন, গুটি কয়েক বাক্যের মধ্যে লিখে আমাদের জানাবেন। আমরা পরবর্তী ভিডিওতে এই কমেন্টগুলো অন্তত একটা ভিডিও করে সাধারণ মানুষের কাছে নিয়ে আসব যে এই বিধানসভার অভ্যন্তরে বাম কংগ্রেসের জেতার প্রয়োজন রয়েছে কিনা, সাধারণ মানুষ কি বলছে। অন্তত যারা বিশেষ করে কালীগঞ্জ ছাড়াও কালীগঞ্জের পার্শ্ববর্তী যে বিধানসভাগুলো রয়েছে, পলাশীপাড়া, করিমপুর, তেহট্ট, আরও আশপাশে যে বিধানসভা রয়েছে, তারাও কমেন্ট করে জানাতে পারেন যে এই কালীগঞ্জের মানুষের স্বার্থে বাম কংগ্রেসের জেতার প্রয়োজন রয়েছে কি না, জেতার দরকার রয়েছে কি না। যদি দরকার থাকে অতি অবশ্যই ইয়েস লিখবেন এবং খুব ছোট্ট করে কেন বাম কংগ্রেসের জেতার প্রয়োজন রয়েছে সেটাও জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমি আরও একবার রিপিট করছি, অন্তত যারা এই কালীগঞ্জের মানুষ এই ভিডিওগুলো দেখছেন অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই কালীগঞ্জের মানুষের স্বার্থে এখান থেকে বাম কংগ্রেসের জেতার প্রয়োজন রয়েছে কিনা। ইয়েস লিখে আপনার মন্তব্য অতি অবশ্যই করবেন। আমরা পরবর্তী একটা ভিডিওতে সেই কমেন্টগুলো সাধারণ মানুষের সামনে তুলে আনব যে সাধারণ মানুষ ঠিক কী বলতে চাইছে, যে এই বিধানসভার অভ্যন্তরে কোন রাজনৈতিক দলের জেতার প্রয়োজন রয়েছে। দর্শক, আমি ভীষণ আশাবাদী, আপনারা অন্তত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সর্বক্ষণ চেষ্টা করবেন নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকা, পরিবারকে সময় দেওয়া, আমাদের চ্যানেলের সঙ্গেও থাকবেন দর্শক।